সকালবেলা ঘুম থেকে উঠে এরকম তাজা ফুল দেখতে, বাগান দেখতে যা মনটা খুশি হয়ে যায় না, যে কি বলবো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের নেই। দেখো সকালবেলা বর বেরিয়ে যাচ্ছে কাজে, আমি গেটের কাছে আজকে দাঁড়াতেও পারছি না, খুব তাড়াতাড়ি খুব ব্যস্ত আছি, সেই কারণে বর কাজে চলে যাচ্ছে আর আমিও বাসি কাজকর্মে সব হাত দিয়ে দিয়েছি। চা ফা সব করা হয়ে গেছে, বাসন কোসন নিয়ে এসে সব ভিজিয়ে দিয়ে তারপরে উঠান ধোবো, তারপর ঘর মুছবো, তারপরে বাসন মাজবো, তারপর উঠান ঝাড় দেবো, তারপরে চান করব। পরস্পর পরস্পর একের পর এক কিন্তু কাজ কন্টিনিউ হতে থাকবে। তার মধ্যে আজকে নিরামিষ, আজকে তো কাজের পালা আরও বেশি। দেখতে পাচ্ছ কি বেরোচ্ছে, দেখো কি নোংরা বেরোচ্ছে। জল নিয়ে একটুও শান্তি নেই জানো তো, কি আর করা যাবে। তবে পাশের ঘরে নেই, সেটা একদিকে রক্ষে যে আমি শুধু একাই ব্যবহার করব, সেজন্য ঝটপট লেগে পড়েছি কাজে। আর কাজ করতে করতে কখন যে 9টা বেজে যায় সেটা বুঝতেই পারি না। কেন স্কুলে গিয়ে থাকি জানো? তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, ছেলেকে দিয়ে চলে আসতে পারো। এক তো আমাদের বাড়ি থেকে খানে অনেকটাই, বেশ খানিকটা, তারপরে আমি সাইকেল পারি না, হেঁটেই যাতায়াত করতে হবে। তারপরে ছেলে যদি ওখানে থাকে, আমি যদি বাড়ি থাকি শান্তিতে থাকতে পারবো না। তারপরে যদি কোনো কারণে বাচ্চা অসুস্থ হয়, ফোন করবে, আমি এখান থেকে যাব, অনেকটা টাইম পড়ে যাবে। কাছে থেকে কাছে থাকলে সারা জীবনই তো সংসার করছি, কাজ করছি, সব করছি। আর কাছে থেকে কাছে থাকলে যদি কিছু বলে, ফোন করার সাথে সাথে আমি দৌড়ে যেতে পারবো। অনেক কিছু হতে পারে, শরীর খারাপ করতে পারে, মানে যতই যা কিছু বলো, মানে বেশি তো টেনশান হয় এখন শরীর খারাপটা নিয়ে। তো ঝটপট করে সব উঠান ফুটান সব ধুয়ে নেবো, নিয়ে তারপরে মানে কি করবো চারিদিকে। তার মধ্যে আর একটা সমস্যা হচ্ছে, ঘুম থেকে উঠে দেখছি চারিদিকে কুকুরের, বুঝতেই পারছো তোমরা, চারিদিকে ভর্তি। তবে এত সকালে আমার ধোয়ার মানে অত জল নেই, আর আমি অত ধোয়াতেও পারবো না। বর আসুক, বরকে তখন বলবো যে তুমি ওই যে ওগুলো ধুয়ে পরিষ্কার করে দাও বা তুলে ফেলো, যা করবে করো। আমার এখন অত সময় নেই, কেন ওগুলো করতে গেলে আমার মাথায় শ্যাম্পু করতে হবে, মাথায় শ্যাম্পু করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আমি তাহলে রান্না করে উঠতে পারবো না। এমনি আজকে শিল টিল বটি টটি সব কিছু ধুতে হবে, ধুয়ে তারপরে রান্না বসাতে হবে। আর ঘরের কাজ তো একের পর এক লেগে আছে, তারপর ছেলেকে খাওয়ানো, ঠাকুর পুজো দেওয়া, সমস্ত কিছু। আমার তো আর বাইরে বাড়তি করে দেওয়ার কেউ নেই। আর এই ঠান্ডার মধ্যে এই যে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে থাকি না, পায়ে আমার সমস্যা জানো। তো আমি তোমাদের সাথে শেয়ারও করিনি। অনেক দিন আগে যখন আমার ছোটো ভাইয়ের বউকে একদিন ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম, যখন ওর পেটে বাচ্চাটা ছিল, সেদিনকার আমার পায়ের উপর দিয়ে একটা গাড়ি উঠে গেছিলো আমাদেরই পাড়ার। সেই গাড়িটা উঠে যাওয়ার পর থেকে আমার পায়ে কিন্তু আজও অনেক সমস্যা। সেই সমস্যার জন্য আমি বেশি দৌড়াদৌড়ি করতে পারি না। আজকে এই যে কদিন ধরে লাগাতার এত দৌড়াদৌড়ি করছি না, তার কিন্তু আমাকেই ভুগতে হচ্ছে। ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে পা, এত যন্ত্রণা করছে যে মানে না বললে বিশ্বাস করবে না। কিন্তু আমার যেহেতু আগা পিছনে কেউ নেই, সেহেতু আমারটা আমাকেই করতে হবে। তাই কষ্ট হলেও আমি এখন চুপ করে আছি। আমি ভালো করে একটু ডাক্তার দেখাবো, ছেলের আগে পুরো পরীক্ষাটা হয়ে গেলে তারপর। এ দেখো চান ফান করে সব কাজকর্ম সেরে পুজো দিতে চলে এসেছি। আর শাঁখের আওয়াজটা তোমাদের কাছে এই জন্যে দিলাম না, কোন আওয়াজে যে কপিরাইট ঢুকবে না ঢুকবে সেটা তো জানি না, সেই কারণে কিন্তু শাঁখের আওয়াজটা কিন্তু আমি রাখলাম না, ওইখানে মিউট করেই কিন্তু ভয়েস দিলাম। আর এই দেখো দেখতে পাচ্ছ যে চলে যাচ্ছি এখানে কি করতে বলো তো, বালতি বসিয়েছি রান্নার জলের। এই বালতির জল না নিয়ে আসলে রান্না করতে পারবো না, বললাম না আজকে নিরামিষ আছে। তার মধ্যে আমি ক্যামেরাটা কোথায় রেখেছি বলো, আমাদের দরজার সামনে, যেটা আমার আয়ত্তের মধ্যে, সেইখানে জলও তুললাম, হাঁড়িতেও জল তুলে নিয়েছি, বালতিতে জল তুললাম। এখন বটি ধোবো, শিলনোড়া ধোবো, তারপরে গিয়ে কিন্তু রান্না বসাবো বা তরকারি ফরকারি কাটবো। গ্যাস তো কাল রাতেই মুছেছিলাম, দেখতে পাচ্ছ শিলনোড়াটা বর বলেছিল বর ধুয়ে দেবে, তো কোনো কারণে বরের মনে নেই। আমি এক হাত করে নিয়ে যেতে পারি না, আমার ভীষণ হাতে প্রবলেম হয় সেই কারণে। আর ধুতে তো হবেই, কেন আজকে একটু শিম তরকারি করব, বেগুন ভাজা, বড়া ভাজা, আলু সেদ্ধ করলে ওরা তো খেয়ে নেবে, কিন্তু আমি তো খেতে পারবো না। আমি কি দিয়ে খাবো? আমার বেগুন ভাজা দিয়ে আর কতটা ভাত খাবো তোমরা বলো। আর একটা সময়ের পর দেখবে কি বলবো যে ইচ্ছা করে না ভাজাভুজি, তখন মনে হয় একটু কম খাই। কিন্তু আমার বর সত্যি কথা বলতে ঠাকুরের পরম কৃপা যে ওরা কিন্তু সহ্য করতে পারে ভাজাভুজিকে, কিন্তু আমি সহ্য করতে পারি না। কী করবো, সহ্য করতে না পারলে তাই আমার জন্য তো অন্য কিছু ব্যবস্থা করতে হবে। তার মধ্যে সিমগুলোও না খারাপ হয়ে যাচ্ছে, তাই ওই জন্যেই আরও করে নেবো। ওই সব তুলে নিলাম, তুলে নিয়ে ওখানে কুকারে কিন্তু আলু বসিয়েছি আলু সেদ্ধর জন্যে। আর এখানে সব দেখছি জামা কাপড়গুলো পড়ে আছে, তো জামা কাপড়গুলোই কিন্তু একবার ধুয়ে কিন্তু চিপড়িয়ে রেখে দিলে দেখবে তাও কিন্তু জল জল থেকে যায়। ওগুলোকে আবার ভালো করে একটু চিপড়িয়ে নিলাম, নিয়ে এখানে ভালো করে টান টান করে মেললাম। এখনও কিন্তু অনেক কিছু মেলা বাকি। কালকে বর যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে সেগুলো শোকায়নি, ঘরে রয়েছে, সেগুলোও একবারে মেলে নেবো। আর এ দেখো চলে এসেছি, কুকারের সিটিটাকে তুলে নিচ্ছি। কেন বলো তো, বললাম না আলুটা দিয়ে বাইরের কাজগুলো করছিলাম, সেই জন্য আলু সেদ্ধ বসিয়েছি। ছেলে বললো মা আমি কিন্তু তরকারি খেয়ে যাবো না, তুমি তরকারি করো না, আমি আলু সেদ্ধ ঘি ভাত খাবো। সেই কারণে আমি বললাম না কেমন যেন লাগে না বলো তো, তরকারি না করে দিলে কেমন লাগে। সেই কারণে হাত চালিয়ে ফটাফট করে করতে নিলাম। আগে ভাতটা বসিয়ে নিই, নাহলে ছেলের ভাতটা ঠান্ডা না হলে আবার তো শান্তি করে খেতে পারবে না, কত গরমই বা খাবে বলো, তাই না? আমি খাইয়ে দিলেও কত গরমই বা করা যাবে, ভাতটা তো ঠান্ডা দরকার। ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াই ওখানে চাপিয়ে রেখেছি। আর এই দেখো শিমগুলো সব নিচ্ছি, ছেলেকেও পড়ার বলে দিচ্ছি, বাবা এটা পড়েছিস, ওটা পড়েছিস, ওটা পড়েছিস, অনেক কিছুই থাকে। শিমগুলো নিয়ে শিমগুলো একটু আজকে ভাপিয়ে নেবো। ভাপিয়ে নিয়ে তারপর শিম সর্ষে বাটা একটু টমেটো দেবো, ধনে পাতা দেবো। কেন বলো তো, যে শিম না একটু সর্ষে বাটা করলে বেশ মাখা মাখা তেল তেল করলে তাহলেই কিন্তু খেতে ভালো লাগে, নাহলে কিন্তু শুকনো শুকনো অতটা খুব একটা ভালো লাগে না। আর এই দেখো সর্ষে বাটতে নিয়েছি, সর্ষে বেটে নিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে ওখানে কড়াইতে দেখো শিম, ওই যে দেখো কড়াইতে দেখতে পাচ্ছ ভাত। আমি আজকে কিন্তু মনে করে সিটিটা কিন্তু ধরে খুলে দিলাম যে তাড়াতাড়ি হয়ে গেল। কেন বলো তো, ফুটতে ফুটতে সময় এখানে গ্যাসটা কমিয়ে দিলাম, ভাত ফুটতে শুরু করেছে, আবার একটু বাড়ালাম, ভাবলাম যে টকবক করে ফুটে নিক তারপরে কমিয়ে দেবো। আর ওখানে আমি বসিয়েছি শিম সিদ্ধ, যে শিম সর্ষেটা বাটতে বাটতে শিমটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমি কিন্তু নামিয়ে শিম তরকারিটা বসাতে পারবো। আর আলু সেদ্ধটা দেখতে পাচ্ছ, আলুটা কুকারে দিয়েছি, ওই যে দেখো সিদ্ধ বসিয়েছি।
সিদ্ধ রয়েছে ওখানে, ওটা দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। তো সে আর সর্ষে বাটতে তো অনেক সময় লাগে আর হাতও ব্যথা করে, কী আর করা যাবে, বাটতে তো হবে, তাই জন্য বেটে নিলাম। সো তরকারিটা বসিয়ে দিয়ে বাকি অন্য কাজগুলো ঝটপট করে সারবো, বুঝেছো? এই দেখো কড়াইতে তেল দিয়েছি, কালো জিরা দিয়েছি, শিমটা সিদ্ধ আছে, সেই শিমটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে মশলা বেটে রেখেছি, টমেটো দেবো, ধনেপাতা দেবো, হয়ে যাবে শিম পাতুরি। আমার মা বেশ ভালো শিম পাতুরি করতো, আমার বাবা খুব ভালোবাসতো। আর কুকারের মধ্যে ভাত বসিয়েছি, দেখো এই যে দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, দেখতে পাচ্ছ বলছি আগে দেখাই। এ দেখো ভাত কিন্তু ফুটে গেছে। তো চলো ভাতটা হোক, তারপর শিমটা দিয়ে নিলাম। আর দেখো বেশ ভাজা ভাজা করলাম, তেলের মধ্যে ভাজা ভাজা করেছি। এবার সর্ষে বাটা, টমেটো, নুন, হলুদ, মিষ্টি এগুলো সব দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে এটাকে বেশ মাখা মাখা করে শুধু শুকনো শুকনো নামাবো। শিম পাতুরি কিন্তু বেশ খেতে ভালো লাগে, সর্ষে বাটা বা পোস্ত দিয়ে করলে দারুণ লাগে, তার মধ্যে ধনে পাতা দিলে আরও সুন্দর লাগে। শীতকালে কিন্তু ধনে পাতা ছাড়া ঠিক রান্নাটা কিন্তু জমে না, তাই না বলো? আর এর মাখা মাখা শিম পাতুরি কারা ভালোবাসো কমেন্ট করো কিন্তু। আর আমি যেহেতু চলে যাব, তরকারি বসানো গেছে, ভাতও গেছে, সবই মোটামুটি করছি একের পর এক। আর এই বাঁধাকপিটা কুচিয়ে রেখে যাচ্ছি, নুন একটু মাখিয়ে রেখে দিয়ে যাব। নুন মাখালে কি হবে, বাঁধাকপি যে পরিমাণে জল বেরোবে এটা কিন্তু তাহলে আর বেরোবে না। ওই জন্য যত কিছু যা কাজ করার করে রেখে যাব, চাল ফাল সব ধুয়ে রেখে দিয়ে যাব। আর এসে শুধু বড়া ভাজবো, বেগুন ভাজবো আর গরম গরম ভাত করব। আলু সেদ্ধ তো হয়েই গেল, তোমরা দেখতে পেলে। তো এইগুলো হচ্ছে আজকে রান্নার মেনু। আজকে শিম পাতুরি, বড়া ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, এই হচ্ছে। নিরামিষের দিন একটু বড়া ভাজলে ছেলে বর দারুণ কিন্তু খুশি হয়। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেকটা দেরি। ছেলে ওখানে জলের বোতল গুছাচ্ছে, ঠাকুর নমস্কার করছে, আর আমি এখানে দেখো কি করেছি, দেখো বাঁধাকপিতে নুন মাখিয়ে রেখে গেলাম, আর বেগুনে চিনি মাখিয়ে রেখে গেলাম। এখানে শিমের তরকারি করা হয়ে গেছে, এখানে চাল আর জল ধুয়ে রেখে দিয়ে গেলাম। আর আমি কোনো রকমে রেডি হলাম। আজকে প্রচুর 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 দেরি হয়ে গেল, আর সকালবেলা নিরামিষের দিন বলে আরও বেশি করে দেরি হয়ে গেল। আর ছেলে এই যে রেডি হয়ে গেছে টোটালি। ওকে ঘড়িটা নেবে, বুঝেছো? না আমি একটু দিয়ে বাকিটা তুমি খেয়ে নাও। মানে এতটাই দেরি হয়ে গেছে যে বলার কথা না। তো বন্ধুরা আশা করবো তোমরা সবাই পাশে থাকবে, ভালোবাসবে, সাপোর্ট করবে। আর একটা কথা, এখন মোটামুটি চ্যানেলে অনেক বন্ধু নতুন আসছো, আর তাদের সবার কাছে আমার একটা অনুরোধ যে তারা যেন ভিডিওটা ক্লিক করে অ্যাড সমেত ভিডিওটা দেখো, তাহলেই আমার অনেক উপকার হবে, নাহলে কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না, বুঝেছো? তো চলো সাথে থাকো, পাশে থাকো, আর যাই পরীক্ষার হলে পরীক্ষাটা দিয়ে আসি, আর ছেলে ঠাকুর নমস্কার করে নিই। চলো বেরিয়ে পড়ি, আজকে প্রচুর দেরি হয়ে গেছে, ছাতা নিতে হবে মনে হচ্ছে, বৃষ্টি ওয়েদার প্রচণ্ড খারাপ। তো আমি আজকে কোনো রকমে এই চুড়িদারটা পরে ঝটপট রেডি হলাম, জানো। দেখ এত দেরি হয়েছে যে মানে বলে বোঝাতে পারবো না। বাকি এই ভিজে জামা কাপড়গুলো এখানে থাক, এগুলো আর মেলার বাইরে দরকার নেই, কেন বৃষ্টি এসে গেলে কে তুলবে। তো চলো তোমরা সাথে থাকো, তার বাকিটা ওখানে গিয়ে কথা বলি।
আর ওখানে মা ওই যে দাঁড়িয়ে আছে, আমি হাঁটছি আর করছি ক্যামেরা বলে এরকম হাতটা কাঁপছে। আর এখানে পাশে স্কুল, আমার ছেলে রোজই মাকে ওখানে নমস্কার করে দিয়ে তারপরে এই কিন্তু পরীক্ষা দিতে যায়। বাড়িতে যেহেতু বড় কেউ নেই তো সেই জন্য ওখান থেকে। আর এখানে দেখো কত মুড়ি মাখা হচ্ছে, সব মায়েরা এখানে বসে। সকালবেলা তো কোনো মা খেয়ে আসতে পারে না, বাচ্চাদের টেনশানে মাদের বেশি টেনশন। এখানে এত মুড়ি মাখা হচ্ছে, সব মারা কিন্তু বসে কিন্তু সবাই একসাথে বেশ ভালোই লাগে মুড়ি মাখা খেতে। বলছি না তাহলে
আমাকে একটু কাজ এবার দেখে দিন না, তখন দেখবে উনি হেল্প করতে থাকবে।
হ্যাঁ, না, ওখানেই নেবে, ওখানেই নেবে পার্লার।
মানে পার্লারে কাজ করতে পারবে, পাড়াতে করতে পারবে, এটা বলতে চাইছি।
এবার।
করতে পারবে না, না ও নিজে থেকে বলছে, ওকে ভদ্রমহিলা নিজে পার্লার ঠিক করিয়ে কাজ শেখার জন্য।
বন্ধ কর, বন্ধ কর, আমার গরম লেগে গেছে।
আমি বাংলা বোধ করে নেবো।
ঠিক আছে বন্ধ কর দে, বন্ধ করে দে।
কেন?
দেখো বন্ধুরা এসছি বাড়িতে, আর হেঁটে আসাতে প্রচুর লেগে গেছে গরম। রাস্তা দিয়ে যখন আসছি একটা ছেলে পেরে ভয় দিয়ে মানে লাগিয়ে দিয়েছিল, সেই কারণে আরো ভয় লেগে গেছিলো। আর এই বেলা করবো না রান্না, বর আসবে না এখন বলছে। বর বললো, ফোন করেছিল যখন স্কুলে ছিলাম তখনই, যে রাতে আসবে। বন্ধ করে দাও পাখাটা, বন্ধ করে দাও, আওয়াজ হবে গাঙ্গা করে। আর ওখানে সবাই খাওয়া হয়েছে, মুড়ি চানাচুর সব কিছু একটা মানে বেশ জমিয়ে গল্প হচ্ছিল। টেনশন তো বুকে সবার, সব মায়েরই টেনশন হচ্ছিল কি হবে ভূগোল বলে কথা। আর ওখান থেকে আমাদেরই একটা বন্ধু লাস্টে ও পার্লার থেকে আসার মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছিলো, নিয়ে আসো সিঙ্গারাটা তো দিয়েছিল। যেহেতু মুড়ি খাওয়া হয়ে গেছিলো পেট ভরে, তখন আর খাওয়া হয়নি, খাইনি। আর এই যে বাটি নিয়ে আসো, তো রস বার করে ফেলেছো, বাটি নিয়ে আসো। এই যে মিষ্টি সিঙ্গারা ঠোঙায় ছিল, ছেলে খেয়ে আবার ঠোঙাটা বার করে দিয়ে এর মধ্যে রেখে দিয়েছে। আমাকে বলছে তুমি খাবে না? বলছি না, আমার পেটে জায়গা নেই, আমি দুপুরে ভাতও খাবো না। ওই কি বলে ছেলে খাবে ভাত, সকালের ভাত যা আছে ছেলের হয়ে যাবে, তো বেকার আর রান্না কার জন্য করবো।
ছোট বাটি একটা আনি?
আনো না, এইটা আনো না,
কোনটা আনবো?
ওই দেখো ওই থালাটা। আচ্ছা দাঁড়াও আমি দেখছি, দাঁড়াও। ওই যে ওইটা ঢেলে দাও, আলুর দম, আলুর তরকারিটা ওর মধ্যে ওই বেটে ঢালো। হ্যাঁ ঢালো, ওইখানে ঢেলে, সাইডে ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও। ওর মধ্যে দিও না, তাহলে ভিজে যাবে তরকারিটা। একটু একটু কচুরি দুটো একটু, হ্যাঁ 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 হ্যাঁ, আর বাটিতে এবার নিয়ে নাও, তুমি নিয়ে নাও, ঢেলে খাও। আর ছেলে হচ্ছে ভাত খেয়ে নেবে, ভাত তরকারি তো সকালে করে গেছি, তবে বাঁধাকপির পকোড়া আর বেগুন ভাজা রাতে করবো। আর চাল ধুয়ে গেছে, কালকে আমাদের দেখবে এখানে বাসি ভাত কত থাকে, অনেক থেকে যাবে, অনেকটা মানে অনেকটা থেকে যাবে বাসি ভাত। তো কি করা যাবে, বর আসুক তারপরে খাওয়া দাওয়া হবে। আর আমি এখন শুয়ে পড়বো, আমার একটু ভালো লাগে। আমার বর কালকে দই জমিয়েছিল, আমি না সকালে তোমাদের সাথে শেয়ার করব, শেয়ার করতে আমার আর মনেই নেই, মানে না দেখলে বিশ্বাস হবে না। দেখো কেটে নিয়ে দেখো একদম খাপ বসে গেছিলো দইয়ের, দেখো দেখাই ঘুরি, এ দেখো একদম জমে খাপে খাপ বসে গেছিলো, হেব্বি সুন্দর দইটা পেতেছিল। আমি কি বলে, আমি অত ভালো পাততে পারবো না জানো, যত ভালো আমার বর পেতেছে। তো চলো এখন একটু শোবো, শুয়ে নিই। আর ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সবাই আজকের ওখানে জিজ্ঞাসা করছিল যে তুমি ইউটিউব করো, তুমি ইউটিউব করো। তা সৌমি সব বৌদিরা বলছে হ্যাঁ ও ইউটিউব করে, ওর বর একটাও কথা বলে না। সব এগুলোই হাসি ঠাট্টা হচ্ছিলো। এটা ফেলো আগে, বিছনায় রস পড়বে।
হাসি ঠাট্টা হচ্ছিলো, তার মধ্যে দিয়েই বলছিল যে সব কিছু ও দেখায়, ওর হেভি। তো এগুলোই চলো, এগুলোই হয়, সবাই এক জায়গায় বসে থাকলে অনেক গল্প কথা আনন্দ হয়, বেশ ভালো লাগে। তা বাড়ি এসে গেলে যে একা একা তারপরে মানে ভালো লাগে না। তো চলো, এই যে ছেলে খাচ্ছে দেখে নাও, ছেলে খেয়ে নিক আর আমি একটু শুয়ে পড়ে নিই। চলো, এখন বাজে রাত্রির 9টা, 9টা বাজে যখন, 9টার পর এসছে সন্ধেবেলা, কোন কটা, 6টা
ছটা ফটা হবে।
এসে কি খেয়েছে বলো আজকে? আজকে কিন্তু চপ পকোড়া কিচ্ছু পাইনি। আজকে কি দিয়ে মুড়ি খেয়েছে জিজ্ঞাসা করো, দুপুরে তো ভাত খাইনি। আজকের তরকারি পাঁচমিশালি তরকারি, একটু ফুলকপির তরকারি, একটু শিমের তরকারি, একটু আলুর দম, সব মিশিয়ে দিয়ে মুড়ি খেয়েছে আজকে। হ্যাঁ
খাওয়াটা ভালো হয়েছে অবশ্যই, মুড়িটা খুব সুন্দর মাখা হয়েছিল, একদম জম্পেশ করে মাখা হয়েছিল।
না, আমার বর, আর তার মধ্যে তোমাদের একটা কথা বলি, আমার বর আজকে খবর পেলো কালকে জেঠু হয়ে, মানে আজকে জেঠু, মানে খবর পেলো জেঠু হয়েছে। জিজ্ঞাসা করো তো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। আমার দেওরের বিয়েতে যে গেছিলাম, সে দেওরের ছেলে না, দেওরের বউয়ের ছেলে হয়েছে আজকে বললো। তো আমার ছেলের একটু মন মেজাজ খারাপই হয়ে গেছে, কেন সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে, সরস্বতী পুজোর পরের দিন ওর জন্মদিন, আর সরস্বতী পুজোর আগের দিন, হ্যাঁ সরস্বতী পুজোর আগের দিন ওর জন্মদিন।
আগের দিন।
আর অছুচ পড়ে গেলে বুঝতেই পারো সরস্বতী পুজোটাও করতে পারবে না, অঞ্জলি দিতে পারবে না। আমরা যে হাতে শেকড়গুলো পড়ি সেখানে গেছিলাম, ছেলেকে ফোন দিয়ে যে আমরা শেকড়গুলো পড়তে পারবো কিনা অছুচের মধ্যে। টিভিটা এখন চালাবে না, কিন্তু টিভি চালাবে না পড়ার সময়,
আমি চালাবো, আমি দেখবো।
না চালাবে না। তারপরে হচ্ছে সেখানে গেছিলাম জিজ্ঞাসা করতে, আর তোমাদের সাথে শেয়ার করাই হয়নি ভিডিও। তো রান্না বান্না তো দুপুরে আর করিনি, এসে এখন বসিয়েছি ভাত, সেই সকালে চাল ধুয়ে গেছিলাম, সে ভাতটা এখন বসিয়েছি। আর পকোড়া করবো আর বেগুন ভাজবো। আর আমার বরের থেকেও বেশি আমার ছেলের বেশি মন খারাপ, এদের যদি মানে, কিন্তু আমার বর আর জেঠু হয়েছে একটা, বেশ বেশ মনটা বেশ আনন্দ আনন্দ। প্রথমবার জেঠু তো না, জেঠু আগে হয়েছে, আমার কাকা শ্বশুরের ঘরের ছেলেদের ও আগে ছেলে মেয়ে হয়ে গেছে, জেঠু আগে হয়েছে, মানে নিজের ভাইয়ের তরফে এই মানে প্রথম। আমার ভাসুরের আছে সেদিক দিয়ে কাকা আছে, কিন্তু আমার কাকা শ্বশুরের ঘরের ছেলেদের বাচ্চা কাচ্চাগুলো আছে, তা সেই তরফে জেঠু, বড় বাবা, ওরা তো জেঠু বলে না, বড় বাবা, বড় বাবা, বড় বাবা, ছোট বাবা, আর নিজের ছেলে নিজের বাবা। জেঠু কাকা ওরা বলে না, খুব কম বলে, আমরাই বলি।
কি নিবি?
চাদর বেড কাভারটা চাইছে, ওইখানে বসে ফোনে নিয়ে দাগ দেবে। তো চলো রান্না বসাবো, আর পকোড়া ভাত, মানে ভাত বসিয়েছি, ওই দেখো ভাত হচ্ছে, আর পকোড়া আর বেগুন ভাজবার ছেলে ওইখানে বসবে, ফোনটা চার্জ দিয়ে ফোন থেকে কিছু ম্যামরা স্যাররা সাজেশান পাঠিয়েছে সেগুলো একটু দাগ দিয়ে নেবে। তো ফোনটা একদমই চার্জ নেই, তো চলো চার্জটা দিয়ে। আর আমার ছেলের মুখের মানে এক্সপ্রেশন দেখো, ঠান্ডা লাগছে না আজকে, গরম লাগছে, টেনশনে মানে পুজোটা মাটি হয়ে যাওয়াতে হিটে, বুঝেছ?
টেনশনে না, হিটে হিটে।
তো চলো যখন রান্না করব তখন আবার তোমাদের কাছে আসবো, শেয়ার করব। আমার তো ভীষণ মজা লাগছে, অনেকদিন বেশ আরাম করে কাটবে।
চলো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো শেকড় টেকড় কোন্নগর দিয়ে নিয়ে চলে এসে শেকড় ফেকড়গুলো হাতে বেঁধে নিয়েছি। আর এখানে ওই যে বাঁধাকপি কেটেছিলাম, বড়া তো ভাজিনি, এখন ওগুলো ভাজছি। আর বর নিচে বসে করছে ওষুধ। আর ওখানে রয়েছে বেগুনটা, সেই সকালেই সব করে রেখেছি। ছেলে দুপুরবেলা যা ভাত ছিল তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর হচ্ছে আমি হচ্ছে কি বলো, আমি ওখান থেকে মুড়ি খেয়ে এসে আর কিন্তু ভাত খাইনি, আর ইচ্ছাই করেনি। সন্ধ্যাবেলা বর হচ্ছে তরকারি মুড়ি খেলো, আমাকে দিল, ওটাই আমি খেলাম। আর এই যে বর ওষুধ করছে একটা গ্যাসে, আর আমি একটা গ্যাসে কিন্তু বড়া ভাজছি। বড়াটা ভেজে নিলে কি বলো, গরম গরম ভাত হয়ে গেছে ঝটপট। আর নিরামিষের দিন তো, এদিককার মশলাপাতির কোটো টেনে আনো, ওইদিকে আলাদা, সব মানে এক সার হয়ে যায়, মানে এক কি বলবো খাটনি বেড়ে যায়। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর একদিকে বরের ওষুধ হয়ে গেছে, দুধ বসিয়ে দিয়েছি, দুধটা গরম। সকালবেলা স্টেশন থেকে শেকড় নিয়ে আসার পথে মুড়ির প্যাকেট নিয়ে এসেছি। ইঁদুরে তো খেয়ে নেবে প্যাকেট শুদ্ধ থাকলে, সকালবেলা হলেই মুড়ি লাগবে, সেই কারণে বর প্যাকেট দিয়ে দেখো ঢেলে নিচ্ছে। আর আমাদের মশারি তোমরা জানো সবসময় খাটানো থাকে, এত পরিমাণে মশা যে মশার জ্বালায় কিন্তু শান্তি নেই একটুও, মানে শান্তি নেই মানে একটুও শান্তি নেই। আর এখানে বড়া ভাজা হয়ে গেছে। এবার দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, আমি ছেলের থালায় ভাত নিয়ে নিয়েছি। আমি বেগুন ভাজা আর একটু শিম তরকারি খাবো। বড়া তো বড়া ভাজা দিয়ে খেয়েছে, ওরা তরকারি নেবে না, আমি জোর করে বরকে একটু দিলাম, ছেলে তো নিলই না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলো সব পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা যারা পুরানো বন্ধু অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা সবসময় পাশে থেকে সাপোর্ট করো আর ভিডিওটা অ্যাড সমেত তোমরা ফুল ওয়াচ করো, এইটুকুনি তোমাদের কাছে অনুরোধ। তোমরা এইভাবে পাশে থেকে সাপোর্ট করলে শিবানীর কিন্তু একদিন না একদিন দিন ফিরবেই।